শত শত ফ্ল্যামিঙ্গো যাচ্ছে ঝাঁকে ঝাঁকে। বক এটা ফ্ল্যামিঙ্গোর মতো লম্বা লম্বা ঠ্যাং তো, আমি ভেবেছিলাম যে সবগুলো বক একসাথে, এরা সব একসাথে চলে এক ঝাঁকে। রেখে দিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ। মনে হচ্ছে যেন কম্পিউটারের স্ক্রিন, কিন্তু ভালো করে খেয়াল করলে বুঝবেন এগুলো নড়ছে। এটা দুবাইতে, এটা লাভ লেক নামে লেক আছে, গ্রুপ অফ লেক, সেটারই একটা পার্ট। ওকে, আল্লাহ হাফেজ, রেখে।